আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে সমগ্র বাংলাদেশে বিএনপির জাতীয় পর্যায়ের নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের ধারাবাহিকতায় আমাদের দক্ষিণ পূর্ব বাংলাদেশের কৃতি সন্তান, বৃহত্তর চট্টগ্রামের গর্ব, আমাদের পার্শ্ববর্তী পেকুয়া উপজেলায় জন্মগ্রহণকারী আমাদের শ্রদ্ধেয় নেতা, বাংলাদেশের মেধাবী রাজনীতিবিদ, স্বৈরাচারিণী ফ্যাসিবাদিনী শেখ হাসিনা কর্তৃক অমানবিক জুলুম নির্যাতনের শিকার দেশপ্রেমিক রাজনীতিবিদ সালাউদ্দিন আহমদের বিরুদ্ধে কিছু সংখ্যক সাম্রাজ্যবাদের দালাল বাংলাদেশে থেকে বিদেশের মাটিতে অবস্থান করে মিথ্যা ষড়যন্ত্রমূলক অপপ্রচার করে যাচ্ছে। তার প্রতিবাদে বাঁশখালী উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে উপস্থিত আমাদের দলের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সময়ের অভাবে সকলের নাম নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভাইরা, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা অবস্থা করতেছেন, হাজার হাজার মানুষ জলদি স্কুলের মাঠে রয়ে গেছে। একটু বৃষ্টি আসাতে মিছিল থেকে অনেকে দোকানের মধ্যে ঢুকে গেছেন। এরপরেও মিছিল নিয়ে আপনারা এই পর্যন্ত যারা এসেছেন, আপনাদেরকে আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, ষোলো বছর আঠারো বছর বিএনপি নির্যাতন ভোগ করেছে। দুই হাজার সাত সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমল থেকে বিএনপি নির্যাতিত হয়ে আসছে। শেখ হাসিনার আমলে ষোলো বছর বিএনপির উপর নির্যাতন চলেছে, হাজার হাজার বিএনপি নেতা কর্মী গুম হয়েছে।
হাজার হাজার বিএনপির নেতা কর্মী খুন হয়েছে, লক্ষ লক্ষ বিএনপি নেতা কর্মী জেল কেটেছে, যার কারণে হাসিনার বিরুদ্ধে একটি গণ আন্দোলনের পরিবেশ তৈরি হয়েছে, যেটাকে উপলক্ষ করে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট বিপ্লব, জুলাই আগস্ট অভ্যুত্থান, ষোলো বছরের নির্যাতন নিপীড়নের ফসল। একদিনে কোনো আন্দোলন, কোন অভ্যুত্থান সৃষ্টি হয় না। বিএনপি নেতা কর্মীরা ষোলো বছর নির্যাতিত হয়েছে, বাংলাদেশের মানুষের কাছে জনমত সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? আমি নিজেও তো অনেক নির্যাতিত, আপনারা দেখেন নাই? আমরা ছাত্র জনতা যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমরা তাদের সকলকে শ্রদ্ধা করি। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তবে এ আন্দোলনের কৃতিত্ব কেউ যদি এককভাবে নিতে চায়, আমরা সেটা মেনে নিতে পারি না। আপনারাই বলুন, বিএনপিতে বিএনপির যতগুলো নেতা কর্মী জুলাই আগস্টে শহীদ হয়েছে, বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দলের নাম বলুন। আছে? চারশত বাইশ জন বিএনপি নেতা কর্মী, লিস্টেড নেতা কর্মী, তালিকাভুক্ত নেতা কর্মী, চারশত বাইশ জন শহীদ হয়েছে। আর কোন দলের কয়জন মারা গিয়েছে একটু পরিসংখ্যান দেবেন দয়া করে। আমি বাংলাদেশের কথা বলবো না, বাঁশখালীর কথা বলতেছি। বাঁশখালীতে বিএনপি ছাড়া হাসিনার পনেরো বছর আর কেউ রাস্তায় মিছিল করেছে?
কোন দল রাস্তায় মিছিল করেছে? দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির রায় দিয়েছিল, তখন আমরা দেখেছি মেঞ্জিরিতলা, কাহারগোনা, শিলকুপ, সাম্বলের সাধারণ মানুষ, সাধারণ বিএনপি বাঁশখালী উপজেলায় চলে এসেছিল। উনি যে দলের নেতা ছিলেন, ওই দলের নেতাদেরকে বাঁশখালীর রাস্তায় কখনো দেখেছেন? আজকে যদি গণঅভ্যুত্থানের ফসল গড়ে তুলতে চায়, আমরা মেনে নিতে পারি? সালাউদ্দিন ভাইয়ের দোষ কি? সালাউদ্দিন ভাই, আপনারা দেখেন নাই দুই হাজার পনেরো সালে গুম করেছিল, পাঁচষট্টি দিন গুম রাখার পরে ভারতের শিলংয়ে গিয়ে ওনাকে ফেলে আসা হয়েছিল। সেখানে উনি অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে সেখানে মামলার আসামি হয়ে গিয়েছিল, ঠিক কিনা? কোর্ট থেকে জামিন নিয়ে একটি জরাজীর্ণ পুরাতন বাড়িতে উনি থাকতেন। আমি নিজেও কয়েকবার গিয়ে দেখা করেছি, উনি আসতে পারেন নাই। কেন আসতে পারেন নাই? সেই দেশে অবৈধ অনুপ্রবেশকারীর মামলা যতদিন শেষ না হয় এতদিন বাংলাদেশে আসতে পারেন নাই। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশের সরকার তখন উনাকে পাসপোর্ট দেয় নাই বাংলাদেশে আসার জন্য। আর পাসপোর্ট দিলেও সেই দেশের মামলা যতদিন শেষ না হয় ততদিন পর্যন্ত সেই দেশের আইনে বাংলাদেশে তাকে ফেরত পাঠানো সম্ভব নয়। সামান্যতম পড়ালেখা যারা করেছেন এরাও এটা বুঝে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের নেতা কর্মী এটা বুঝেও বোঝার চেষ্টা করে না। কারণ কি? বাংলাদেশের রাজনীতিতে সালাউদ্দিন ভাই একটি একজন মেধাবী রাজনীতিবিদের নাম। সালাউদ্দিন ভাইয়ের চাল চলন, ব্যক্তিত্ব, কথাবার্তা, বক্তৃতা, বিবৃতি এবং যে কোনো কিছুতে ওনার মুভমেন্ট, ওনার সাবমিশন মোকাবেলা করার মতো মেধাবী ব্যক্তি বাংলাদেশে নয়। সেই কারণে ওনাকে যেহেতু মেধা দিয়ে মোকাবেলা করতে পারছে না, সেই কারণে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আমরা বাঁশখালী বিএনপি এবং বাঁশখালী বিএনপির সহযোগী সংগঠন সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে যেই সমস্ত অপপ্রচার চলছে সেগুলোর তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
সরকার বাহাদুরকে অনুরোধ করব।